इलाही तेरी चौखट पर भिखारी बन के आया हूँ।
আলহামদুলিল্লাহ والصلاة والسلام على رسول الله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إلا من شهد بالحق وهم يعلمون وقال تعالى فاعلم أنه لا إله إلا الله। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে ঈমান শেখার গুরুত্বপূর্ণ দামি মাজলিসে বসার তৌফিক এনায়েত করেছেন, আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ দামি। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব, তাওহীদুল কালিমা, কালিমাতুশ শাহাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহর ইলম অর্জন করো, জ্ঞান অর্জন করো। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইল্লা মান শাহিদা বিল হাক্কি ওয়া হুম ইয়ালামুন, ওই ব্যক্তিগণ ছাড়া যারা জেনে বুঝে শুনে, জেনে বুঝে যাচাই করে সাক্ষ্য দিবে তারা ব্যতীত। অর্থাৎ আমি যে আল্লাহ পাকের সাক্ষ্য দিব, রাসূলের সাক্ষ্য দিব, এই সাক্ষ্যটা হতে হবে জেনে শুনে বুঝে অন্তর থেকে হতে হবে, নচেত আল্লাহ তাআলা এই সাক্ষ্য কবুল করবে না। তো কোরআনুল কারীম থেকে আমরা পেলাম যে লা ইলাহা ইল্লাল্লাহর জ্ঞান অর্জন করতে হবে। তো লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাকে নিয়ে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এই কালিমার সম্পর্কে, এ তাওহীদুল কালিমা, কালিমাতুশ শাহাদা, এই লা ইলাহা ইল্লাল্লাহর জ্ঞান আমাদের জাতির মধ্যে খুবই কম। খুব কম মানুষই এই কালিমা সম্পর্কে সঠিক জ্ঞান আছে, সঠিক জ্ঞান রাখে বা এই বিষয়ে পড়াশোনা করে, এটা খুবই কম। তো এই কালিমা নিয়ে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। এখানে দুইটা অংশ, একটা হলো লা ইলাহা আর একটা অংশ হলো ইল্লাল্লাহ। দুটি অংশ, একটি লা ইলাহা এটি প্রথম অংশ, আর দ্বিতীয় অংশ হলো ইল্লাল্লাহ। তো লা ইলাহা, লা ইলাহা মানে নাবাচক, লা ইলাহা এটি নাবাচক, আর ইল্লাল্লাহ এটা হাবাচক। প্রথমটি বর্জনমূলক আর দ্বিতীয়টি গ্রহণমূলক।
লা ইলাহা মানে সকল গায়রুল্লাহকে বর্জন করা, সমস্ত গায়রুল্লাহকে বর্জন করা। আর ইল্লাল্লাহ মানে একমাত্র এক আল্লাহর উপর ঈমান আনা, একমাত্র আল্লাহকে গ্রহণ করা। অর্থাৎ প্রথম বিষয়টা হলো বর্জনমূলক আর দ্বিতীয় বিষয়টি হলো গ্রহণমূলক। প্রথমে বর্জন করতে হবে, এরপরে গ্রহণ করতে হবে। যদি আমি বর্জন না করতে পারি তাহলে গ্রহণ করে কোনো ফায়দা হবে না। এখানে কালেমার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে মক্কার কাফের মুশরিকরা তারা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বিশ্বাস করত, কিন্তু লা ইলাহা এটা তারা মানত না। লা ইলাহা মানত না, তবে ইল্লাল্লাহ মানত। অর্থাৎ মক্কার কাফের মুশরিকদের নবীদের যুগে লা ইলাহা নিয়ে কোনো, ইল্লাল্লাহ নিয়ে কোনো ইশকাল ছিল না, ইশকাল ছিল শুধু লা ইলাহা নিয়ে, কারণ তারা আল্লাহকে বিশ্বাস করত। আমাদের যুগে অনেক ভাই বলে থাকে যে মক্কার কাফের মুশরিকরা আল্লাহকে বিশ্বাস করতো না, এই কারণে তারা কাফের। এই কথাটা সঠিক না। মক্কার কাফের মুশরিক অবশ্যই আল্লাহকে বিশ্বাস করত, কোরআনে অসংখ্য আয়াত আছে, কিন্তু তারা লা ইলাহা এটা মানত না। ইল্লাল্লাহ মানত, তবে লা ইলাহা এটা মানত না। কোরআন কারিমে আছে, ওয়ালা ইন সাআলতুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুনাল্লাহ। হে নবী, যদি আপনি তাদেরকে প্রশ্ন করেন কে আসমান জমিন সৃষ্টি করছে, তারা অবশ্যই বলবে আল্লাহ। তারা আল্লাহকে বিশ্বাস করত। আল্লাহকে অবিশ্বাসের কারণে তারা কাফের হয়নি। তারা ইল্লাল্লাহ মানত, কিন্তু লা ইলাহা মানত না। তো এখানে দুইটা বিষয়, প্রথম লা ইলাহা, দ্বিতীয়টা ইল্লাল্লাহ। প্রথম বিষয়টা না বাচক আর দ্বিতীয় বিষয়টা হা বাচক। প্রথম বিষয়টা বর্জনমূলক আর দ্বিতীয় বিষয়টা গ্রহণমূলক। তো প্রথমে আমাদেরকে বর্জন করতে হবে, এরপরে গ্রহণ করতে হবে, তখন আমাদের মধ্যে ঈমান আসবে। আর যদি আমরা বর্জন করতে না পারি, সমস্ত গায়রুল্লাহকে ছাড়তে না পারি, তাহলে আমাদের মধ্যে ঈমান আসবে না। তো বর্জনমূলক যে বিষয়গুলি আছে, এই বিষয়গুলো কিছু আলোচনা করব। লা ইলাহা এটার বর্জনমূলক বিষয়গুলো চারটা। চারটে বিষয়কে বর্জন করতে হবে, নচেত কারোর মধ্যে ঈমান আসবে না। তো বর্জনীয় বিষয়গুলি চারটি। এক, এজতেনাবুল আরবাব। দুই, এজতেনাবুল আন্দাদ। তিন, এজতেনাবুল আলিহা। চার, এজতেনাবুল তাওয়াগিদ। এই চারটা বিষয়কে প্রথমে বর্জন করতে হবে, এরপরে এক আল্লাহর উপর ঈমান আনতে হবে, তখন ঈমান ঈমান আল্লাহর কাছে কবুল হবে। নচেত এই চারটা বিষয়কে বর্জন না করে আমি যদি কিয়ামত পর্যন্ত কালেমা পড়তেই থাকি, কালেমা দাওয়াত দিতেই থাকি, সব কিছু করতেই থাকি, আমার মধ্যে ঈমান আসবে না, আল্লাহ তাআলা ঈমানকে কবুল করবে না। এই চারটা বিষয়কে বর্জন করতেই হবে, এটা ফরজে আইন। এই চারটে বিষয় কোনো একটি বিষয় থাকলে তার মধ্যে ঈমান আসবে না।
এই যে চারটি বিষয় বললাম, এই চারটি বিষয়, এর প্রত্যেকটা বিষয়ই রবের আসনে বসে আছে, ইলাহের আসনে বসে আছে। তো এটা চারটে বিষয়কে আগে বর্জন করতে হবে, অন্তর থেকে মুক্ত করতে হবে, খালি করতে হবে। এরপরে এক আল্লাহর উপর ঈমান আনতে হবে, তখন তার ঈমান আল্লাহর কাছে কবুল হবে। এই চারটে যে বিষয় বললাম, এগুলি আপনারা মুখস্থ করবেন, লিখে রাখবেন এবং এগুলি খুব জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তা আবারও বলতেছি যে বর্জনীয় বর্জনমূলক যে বিষয়গুলো সেগুলো চারটি। লা ইলাহার বর্জনীয় বিষয়গুলো চারটি। এক, ইজতিনাবুল আরবাব, মানে অসংখ্য রবকে বর্জন করা, অসংখ্য রবকে বর্জন করা। দুই, ইজতিনাবুল আন্দাদ, অর্থাৎ সমস্ত সমকক্ষকে বর্জন করা। ইজতিনাবুল আন্দাদ, সমস্ত সমকক্ষকে বর্জন করা। তিন, ইজতিনাবুল আলিহা, সমস্ত ইলাহকে বর্জন করা, সমস্ত ইলাহকে বর্জন করা। চার, ইজতিনাবুত তাওয়াগিত, সমস্ত তাগুতকে বর্জন করা। নচেত তার ঈমান সহি হবে না। আর প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করতে গেলে দীর্ঘ সময়ের ব্যাপার, তা আমি কিছু কিছু আলোচনা করছি। তো এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমার দুইটা অংশ আছে। একটা লা ইলাহা, এটা প্রথম অংশ, আর দ্বিতীয়টা ইল্লাল্লাহ, এটা দ্বিতীয় অংশ। লা ইলাহা প্রথম যে বিষয় বর্জন করা, আর দ্বিতীয় বিষয় ইল্লাল্লাহ গ্রহণ করা। তো আমরা আলোচনা করছি লা ইলাহা নিয়ে, বর্জনমূলক বিষয় নিয়ে। তো আমরা পেলাম যে বর্জনমূলক বিষয় চারটা। সমস্ত রবকে, অসংখ্য রবকে বাদ দিতে হবে, অসংখ্য সমকক্ষদেরকে বাদ দিতে হবে, সমস্ত ইলাহকে বাতিল করতে হবে, বাদ দিতে হবে, বর্জন করতে হবে, আর সমস্ত তাগুতকে বর্জন করতে হবে। এই চারটা না করা পর্যন্ত তার মধ্যে ঈমান আসবে না। তো প্রথম যে বিষয় সেটা হলো ইজতিনাবুল আরবাব, অসংখ্য রবকে বাদ দেওয়া। আমাদের সমাজে আমরা অসংখ্য রব বানিয়ে ফেলছি, ব্যক্তিকে রব বানাইছি, দলকে রব বানাইছি, ফেরকাকে রব বানাইছি, আর বিভিন্ন নেতা নেত্রীকে রব বানাই ফেলছি। তো এই সমস্ত রবকে বাদ দিতে হবে, নচেত তার মধ্যে ঈমান আসবে না। তো কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ, যে ইহুদি খ্রিস্টানরা ইহুদি খ্রিস্টানরা তাদের আহবার এবং রুহবানদেরকে আল্লাহর পরিবর্তে রব হিসাবে গ্রহণ করেছে। যখন এই আয়াতটা নবীর উপরে অবতীর্ণ হলো, তখন একজন সাহাবী ছিলেন আদি ইবনে হাতেম, সে খ্রিস্টান ছিল। হাদিসে তিরমিজি শরীফে আসছে যে তার গলায় তখন ক্রুশ চিহ্ন ছিল। তখন সে নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো খ্রিস্টান, আমার আব্বাও খ্রিস্টান, খ্রিস্টান আলেম, তো আমরা তো কখনো আমাদের রব, আমাদের রুহবান এবং আহবারদেরকে রব হিসাবে গ্রহণ করিনি, কিন্তু আল্লাহ তাআলা যে বললেন আমাদের আহবার রুহবানদেরকে রব হিসাবে গ্রহণ করেছে, এই কথাটার অর্থ কি? তখন নবীজি তাকে বললেন যে এই আলেমরা, এই পীর বুজুর্গ, দরবেশ, ধর্মগুরু, এরা তোমাদেরকে যে নির্দেশ করত, যে আদেশ করত, সেটা তোমরা মেনে নিতা। এরা কি করত? আল্লাহ আল্লাহ তাআলার হারামকৃত বিষয়কে হালাল বলতো, আবার আল্লাহ পাকের হালালকৃত বিষয়কে হারাম বলে চালিয়ে দিত, আর তোমরা অন্ধভাবে সেটাই অনুকরণ করতে, সেটাই বিশ্বাস করতা। অর্থাৎ তোমরা তাদের ইবাদত করতা, এই তাদের বিধান মান্য করা, এটাই হলো তাদের ইবাদত, ঠিক আছে? এইভাবে তোমরা তাদেরকে রবের আসনে বসাই দিচ্ছ। এটা হলো ইজতিনাবুল আরবাব, এই যে অন্ধ অনুকরণ, অন্ধবিশ্বাস, এটা ইসলাম সমর্থন করে না। আমি যাকে মান্য করব, বিশ্বাস করব, কোরআন হাদিসের দলিলের আলোকে তাকে আমাকে গ্রহণ করতে হবে। তো এটা একটা বিষয় ইজতিনাবুল আরবাব আরবাব। তো এই ক্ষেত্রে আমাদেরকে পরিষ্কার স্বচ্ছ ধারণা রাখতে হবে। তো বাকি বিষয়গুলো ইনশাল্লাহ পরবর্তী সময়ে কিছু কিছু আলোচনা করবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সুবহানাল্লাহ।
इलाही तेरी चौखट पर भिखारी बन के आया हूँ, सरापा फ़क्र हूँ, इज्ज़ो नदामत साथ लाया हूँ।